2024 সাল অর্থাৎ 10 বছর কেন্দ্রে Narendra Modi নেতৃত্বাধীন বিজেপি সরকার আছে। একটা কোনো উন্নয়নমূলক পরিকল্পনার কথা বলুন। ডেবরার প্রায় 3.5 লক্ষ মানুষের উপকারে কাজে লেগেছে, একটাও কোনো উন্নয়নমূলক পরিকল্পনার কথা আপনারা পাবেন না ওদের। কারণ ওদের চিন্তা ভাবনা জাতি, দাঙ্গা, ধর্মকে ব্যবহার করে একের পর এক নির্বাচনী বৈতরণী পার হওয়া। আর যে সমস্ত ছোটখাটো ইঁদুর বাঁদর যেগুলো ঘুরে বেড়ায় এলাকায়, শুধু নির্বাচন আসলে জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, পাতাখোর, গাঁজাখোর, মদখোর। রাত 12টায় আপনার প্রতিবেশী যদি বিপদে পড়ে, দায়িত্বশীল তৃণমূলের কর্মীরা তাকে হসপিটালাইজ করে। আপনার পরিবারে যদি কোনো অসুবিধায় পড়ে, দায়িত্বশীল তৃণমূলের কর্মীরা, যুব কর্মীরা পাশে গিয়ে দাঁড়ায়। আর নির্বাচন আসলেই এদেরকে দেখতে পাবে, নির্বাচন পেরিয়ে গেলে ওই একটা গান আছে, তোমার দেখা নাই রে তোমার দেখা নাই, তেমনি এদেরকে আর দেখতে পাবেন না। এই ব্রিজের নিচেও এদের আড্ডা বন্ধ হয়ে যাবে 4 তারিখের পর। আমি দায়িত্ব সহকারে বলবো। আমরা বলছি দায়িত্বশীল বিরোধী রাজনৈতিক দল যারা থাকে, আপনারা গঠনমূলক বিরোধিতা করুন, কারণ আমরা শাসক দল পশ্চিমবাংলায় আপনার গঠনমূলক বিরোধিতার মধ্য দিয়ে আমাদের যদি কোনো ত্রুটি বিচ্যুতি থাকে চলার পথে, আমরা সংশোধন করতে রাজি আছি। আপনারা গঠনমূলক বিরোধিতা করেন না, আপনারা শুধু ধ্বংসাত্মক চিন্তা ভাবনা করেন। আপনারা ডেবরার উন্নয়ন দেখুন, পথশ্রী প্রকল্পের মধ্য দিয়ে প্রায় 74টি রাস্তার কাজ চলছে 32 কোটি টাকা ব্যয়। ডেবরায় আজ 10 বছর ধরে 2011 থেকে 2024 পর্যন্ত 10 বছর অতিক্রান্ত ডেবরার উন্নয়ন দেখুন। মার্কসিস্ট কমিউনিস্ট পার্টি 34 বছর বাংলায় ক্ষমতায় ছিল, ডেবরার বুকেও দীর্ঘদিন যাবৎ ক্ষমতায় ছিল। ডেবরায় মা মাটি মানুষের সরকার প্রতিষ্ঠা হওয়ার পর ডেবরার মানুষের উন্নয়নের জন্য Mamata Bandyopadhyay super speciality hospital করে দিয়েছে। ডেবরার মানুষের সুবিধার জন্য আইটিআই কলেজ করে দিয়েছে। ডেবরার মানুষের সুবিধার জন্য ফুল মার্কেট করে দিয়েছে, কিষাণ মান্ডি করে দিয়েছে।
এসটি কমিউনিটি হল করে দিয়েছেন সীমানাতে। আদিবাসী মা ভাই বোনদের আবাসিক মাধ্যমিক লেভেলের বিদ্যালয় করে দিয়েছেন গোপালপুরে। লোহাদা ব্রিজ চালু করেছেন। টাবাগড়া ব্রিজের কাজ, ডিপিআর এর কাজ হয়েছে, দুবরাজপুরের ডিপিআর এর কাজ হয়েছে, ল্যান্ড অ্যাকুইজিশন সংক্রান্ত বিষয় নিয়ে বিজ্ঞপ্তি জারি হয়েছে। মকারিমপুর, চক ফতেউল্লাহ, কমলপুর, টাবাগড়িয়া এই চারটি মৌজায় জমি অধিগ্রহণ হবে। নদীর ওদিকে তিনটি অঞ্চলে, একটি অঞ্চল 2 নম্বর অঞ্চলে তিনটি মৌজার জায়গা অধিগ্রহণের কাজ সম্পন্ন হয়েছে প্রায়। আর নদীর এদিকে টাবাগাড়িয়া মৌজায় যে সমস্ত জায়গা পড়েছে টাবাগাড়া ব্রিজ করার জন্য, জায়গার মালিক কারা? মার্কসিস্ট কমিউনিস্ট পার্টির কর্মীরা। জায়গার মালিক কারা? ভারতীয় জনতা পার্টির কর্মীরা। তারা বলছে ব্রিজের জন্য আমরা জায়গা দেব না, আর ভারতীয় জনতা পার্টির নেতারা ব্রিজের নিচে দাঁড়িয়ে বলছে টাবাগাড়া ব্রিজ করতে পারেনি। আমি দায়িত্ব সহকারে বলতে চাই, ডেবরার মানুষ সুখে স্বাচ্ছন্দ্যে আছে। গ্রামীণ বিদ্যুতায়ন থেকে ঢালাই রাস্তা থেকে আরম্ভ করে, পথশ্রী প্রকল্প থেকে আরম্ভ করে, সড়ক যোজনা থেকে আরম্ভ করে প্রায় 74 দফা উন্নয়নের কর্মসূচি মানুষ সব পাচ্ছে। আগে আমরা কি দেখতাম? মার্কসিস্ট কমিউনিস্ট পার্টির আমলে একটা সিপিএম এর পার্টি অফিসে বিপিএল তালিকায় কে ঠাঁই পাবে তার নাম নির্ধারণ হতো সিপিএম এর শাখা অফিসে। একটি পাড়ার রাস্তা হবে, সেই রাস্তা ডানপন্থী পাড়া কি বামপন্থী পাড়া, সে পাড়ায় নির্ধারণ হতো তার মাটির রাস্তা মোরাম রাস্তার মধ্য দিয়ে। আর একটা ইন্দিরা আবাস যোজনার আবাস যোজনা প্রকল্পের ঘর পাবে সিপিএম পার্টির এলসিএস অফিস, জোনাল অফিস, শাখা অফিসে ঠিক হতো। যার মানদণ্ড থাকতো ঝান্ডা, সিপিএম এর ঝান্ডা, আর সিপিএম এর ডান্ডা যে বইতে পারবে সেই পাবে। আমরা কি দেখতে পেলাম? আজকে যারা বড় বড় কথা বলেন, ডেবরার আকাশ বাতাস কাঁপিয়ে বড় বড় কথা বলেন, আপনারা একটা আঙুল তৃণমূলের দিকে তুলতে গেলে তিনটা আঙুল আপনাদের দিকে থাকবে। আপনি তো বড় বড় কথা বলেন, ডেবরার বিভিন্ন প্রান্তে পথসভার মধ্য দিয়ে ভারতীয় জনতা পার্টির প্রচার করেন। আপনি আপনার বিবেকের কাছে প্রশ্ন করুন, তৃণমূল কংগ্রেসকে তার আদ্যসাধ্য করেন, তার নেতা নেতৃত্বদের আদ্যসাধ্য করেন, আপনার মা লক্ষ্মীর ভান্ডারটা নেয় না? আপনার কন্যা সন্তান বিনা পয়সায় পাঠ্যপুস্তক পায় না? আপনার কন্যা সন্তান সবুজ সাথী সাইকেল পায় না? আপনার সন্তান সন্ততি K1 K2 পায় না? আপনার মেয়ের বিয়ের সময় মমতা বন্দ্যোপাধ্যায় দেওয়া রূপশ্রীর টাকাটা পায় না? আপনার মেয়ে সবুজ সাথী সাইকেলটা পায় না? একের পর এক সরকারি সুযোগ সুবিধা কিন্তু আপনারা পেয়ে যান, আর রাস্তায় দাঁড়িয়ে তৃণমূলের আত্মসাধ্য করেন, তৃণমূলের নেতাদের আত্মসাধ্য করেন। এটাই কিন্তু আপনাদের চরিত্র।
তাই সর্বস্তরের মানুষের বলতে চাই যে এদের কথায় ফাঁদে পা দেবেন না। দেশ 10 বছর ধরে দেশকে বিক্রি করে দিয়েছে রাষ্ট্রায়ত্ত সংস্থা। এয়ার ইন্ডিয়া থেকে কোল ব্লক, কোল ইন্ডিয়া থেকে আরম্ভ করে সেল থেকে আরম্ভ করে ভেল থেকে আরম্ভ করে টেলিকমিউনিকেশন থেকে আরম্ভ করে একের পর এক রাষ্ট্রায়ত্ত সংস্থা, লাভজনক রাষ্ট্রায়ত্ত সংস্থা, এরা এদের পেটোয়া শিল্পপতিদেরকে বিক্রি করে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা এরা পার্টি ফান্ড তৈরি করেছে। আমরা বলতে চাই সেই সমস্ত মানুষদেরকে যে ডেবরার চকে প্রভূত উন্নয়ন হয়েছে, আমাদের অনেক ত্রুটি বিচ্যুতি আছে, অস্বীকার করার উপায় নাই। আমি প্রদীপ দায়িত্ব নিয়ে বলতে চাইছি, আগামী দিনে আমরা সেগুলি সংশোধন করব। চলার পথে যদি কোনো ত্রুটি বিচ্যুতি থাকে এবং 3.5 লক্ষ মানুষ যাতে সুখে স্বাচ্ছন্দ্যে থাকতে পারে, আমরা সেই চিন্তা ভাবনা করব। আমরা জাতপাতের রাজনীতিতে বিশ্বাসী নয়, আমাদের দল জাতপাতের রাজনীতিতে বিশ্বাস করে না। আমরা সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাস করি। কে হিন্দু কে মুসলিম, মুসলিম পরিবারের সামাজিক অনুষ্ঠান হলে হিন্দু পরিবাররা সকলে মিলে অংশগ্রহণ করে, হিন্দু পরিবারের সামাজিক অনুষ্ঠান হলে মুসলিম পরিবারের মা বোন চাচা চাচি সকলে মিলেও অংশগ্রহণ করে। এটির নাম পশ্চিমবঙ্গ, এরই নাম মমতা বন্দ্যোপাধ্যায়, এরই নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরা সর্বস্তরের মানুষের কাছে আবেদন করতে চাই যে আপনারা এদের প্ররোচনায় পা দেবেন না, এদের পাতা ফাঁদে পা দেবেন না। আসুন কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত ধরে আপনার নিকটবর্তী ভোট কেন্দ্রে গিয়ে ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে দীপক অধিকারীকে বিপুল ভোটে নির্বাচিত করি। কারণ এরা রাতের অন্ধকারে বিভিন্ন জায়গায় গিয়ে একে 500 টাকা, ওকে 500 টাকা, তাকে 1000 টাকা দিয়ে আপনার মূল্যবান ভোটটি কেনার চেষ্টা করবে। আপনারা দায়িত্বশীল মানুষ, আপনারা সচেতন থাকুন। টাকা দিলে আপনারা নিয়ে নেবেন, কিন্তু বিবেকের কাছে প্রশ্ন করবেন যে মাসের শেষে মমতা বন্দ্যোপাধ্যায় দেওয়া খাদ্য সাথী রেশন কার্ডে বিনা পয়সায় রেশন, মমতা বন্দ্যোপাধ্যায় দেওয়া লক্ষ্মীর ভান্ডারে আপনার পরিবারের মা বোন যারা টাকা পান, শুধু চোখ বন্ধ করে একবার ভাববেন। আমি আপনাদের কাছে করজোড় অনুরোধ করতে চাই। আমি বলতে চাই, গত পরশুদিন এক সাংবাদিক ভাই আমাকে ফোন করেছিলেন যে ডেবরার কিছু এলাকায় রাতের অন্ধকারে নাকি বিজেপির ঝান্ডা তৃণমূলের লোক খুলে দিয়েছে। আমি খোঁজ নিয়ে দেখলাম সত্যি খোলা হয়েছে। খোলার কারণ যখন জিজ্ঞাসা করলাম এলাকার লোককে, দায়িত্বশীল দলের কর্মীকে, বলে দাদা তৃণমূল কংগ্রেসের এত দৈন্যদশা পড়ে যায়নি যে বিজেপি ঝান্ডাকে খুলে দিতে হবে তৃণমূলের লোককে। আমি পরে খোঁজ নিয়ে দেখলাম যে যাকে দায়িত্ব সহকারে 500টি টাকা দিয়ে 100টি বিজেপি ঝান্ডা দিয়ে টানাতে দিয়েছিল, 500টি টাকা পারিশ্রমিক সেই ভাইটি পায়নি বলে সেই রাতের অন্ধকারে তাদের ঝান্ডাটা খুলে দিয়েছে। এই হচ্ছে বিজেপি।
হাজার হাজার ঝান্ডা এনে এনে ডেবরা মুড়ে দিচ্ছে। আমি বলতে চাই যে আমরা হৃদয় দিয়ে দল করি, আমাদের দলের কর্মীরা হৃদয় দিয়ে দল ভালোবাসে। একটা ঝান্ডা পড়ে থাকলে আমাদের বুকে লাগে, আমরা দায়িত্বশীল দলের কর্মী সসম্মানে ঝান্ডাটি তুলে আমাদের বুকে রাখি, দলের কার্যালয়ে রাখি অথবা বাড়িতে নিয়ে গিয়ে রাখি। আপনি দেখুন সারা ডেবরা ব্লক জুড়ে বিজেপির ঝান্ডা ঝান্ডাময় করে দিয়েছে। দেখুন ফুটপাতে ঝান্ডা পড়ে আছে, দেখবেন বাথরুমের কাছে ঝান্ডা পড়ে আছে, দেখবেন বাজারের কাছে ঝান্ডা পড়ে আছে। এর মানে কি ঝান্ডা আছে কর্মী নাই? এর মানে কি পয়সা দিয়ে এইরকম কর্মীদের কিনে ঝান্ডা টাঙানো যায়, হৃদয়বান কর্মী তৈরি করা যায় না। কারণ হৃদয়বান কর্মী তৈরি করতে গেলে তার পরিশ্রমের দরকার, মানুষের আপদে বিপদে সুখে স্বাচ্ছন্দ্যে তার পাশে থাকা দরকার। কারণ এদের দ্বারা সে সম্ভব নয়। কারণ এরা মানে ধ্বংসাত্মক রাজনীতি, এরা ভাইয়ে ভাই বিভেদ লাগায়, এরা জাতিতে জাতিতে বিভেদ লাগায়। তাই এদেরকে কোনো মতে ক্ষমা নয়। সারা ডেবরার বিভিন্ন স্তরের মানুষ উত্তাল হয়ে গেছে। এটা 2019 সাল নয় যে ডেবরার বুকে 4019টা ভোটে লিড হবে। ডেবরার মানুষ উচিত শিক্ষা দিয়ে প্রমাণ করে দেবে যে ডেবরা উত্তাল। Narendra Modi, আপনাকে চলে যেতে হবে ভারতবর্ষের রাজনীতি থেকে। ডেবরায় যে সমস্ত ছিটা ফোটা মার্কসিস্ট কমিউনিস্ট পার্টি ছিলেন যারা লিডার, যারা 19 সালে রাম থেকে বাম থেকে রামে হয়েছিলেন, তাদেরকে বলতে চাই 4 তারিখের পরে এই বাক্স যখন খোলা হবে, 2011 সালে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী যে বার্তা দিয়েছিলেন, বদলা নয় বদল চাই। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় তৎকালীন সময় উপলব্ধি করতে পেরেছিলেন যে আমি যদি বদলার রাজনীতি করতাম বহু মায়ের কোল শূন্য হয়ে যেত। 34 বছরে এত অত্যাচার, এত খুন, এত মজুর বয়কট, এত দোকান বন্ধ, চাষ বয়কট, একের পর এক যে অত্যাচার হয়েছিল, মানুষের জনরোষ আছড়ে পড়ে যেত মার্কসিস্ট কমিউনিস্ট পার্টির লিডারদের উপর। কারণ মার্কসিস্ট কমিউনিস্ট পার্টির মায়ের চোখের জলের সঙ্গে তৃণমূলের মায়ের চোখের জলের কোনো পার্থক্য নাই। মমতা বন্দ্যোপাধ্যায় এটা উপলব্ধি করতে পেরেছিলেন বলেই তৎকালীন সময় স্লোগান ছিল বদলা নয় বদল চাই। আজ আমরা দেখতে পেয়েছিলাম নেত্রী বলেছেন যে তৎকালীন সময় কথাটা প্রাসঙ্গিক হলেও পরবর্তী অধ্যায়ে দেখলাম রাম আর বামের জোট। 19-এ বিজেপির স্লোগান ছিল, সিপিএম এর স্লোগান ছিল যে 19-এ রাম আর 21-এ বাম। তাদের চিন্তা ভাবনা বাংলার মানুষ ধরে ফেলেছিল 19-এ সিপিএম এর ভোট যখন বিজেপিকে দেয়, বিজেপি ড্যাং ড্যাং করে 18টা lok sabha ভোটে জিতে গেছিল। আর 21 সালে বাংলার 10 কোটি মানুষ সিপিএমকে একদম গোল্লা পাঠিয়ে দিয়েছিল যে পশ্চিম বাংলার মানচিত্রে আপনাদের কোনো ঠাঁই নাই। 2021 সালে শাস্তি দিয়ে তা প্রমাণ করে দিয়েছে। এখনো এক এক জায়গায় ডেবরা ব্লকের বিভিন্ন প্রান্তে দেখবেন সিপিএম এর লোকরা ঝান্ডা টাঙায়, সিপিএম এর লোকরা ফ্লেক্স মারছে। আপনারা লক্ষ্য রাখবেন, এরা ঝান্ডা টাঙাবে সিপিএম এর, এরা পোস্টার টাঙাবে সিপিএম এর, এরা ভোট দেবে বিজেপিকে। আমরা বিগত দিনেও এদের চরিত্র জেনেছি, আগামী দিনেও চরিত্র জানবো। আমরা দেখার জন্য ডেবরার 3.5 লক্ষ মানুষ, 2,39,532 জন ভোটার অপেক্ষায় আছে এই সিপিএম এর চরিত্র দেখার জন্য। তাই সর্বস্তরের মানুষকে করজোড়ে অনুরোধ করতে চাই, আসুন আগামী 25শে মে ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে আমাদের প্রিয় প্রার্থী দীপক অধিকারীকে নির্বাচিত করুন। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করুন। 4 তারিখ রেজাল্ট বেরালেই আপনি দেখতে পাবেন ভারতবর্ষের মানচিত্রে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস নির্ণায়ক শক্তি হতে যাচ্ছে আগামী দিনে। কারণ গত কয়েকটি নির্বাচনে, 4 দফা নির্বাচনে মানুষ রায় দিয়ে দিয়েছে, শুধু 4 তারিখ বাক্স খোলার অপেক্ষায় আমরা রইলাম। সকলকে পুনরায় ধন্যবাদ, কৃতজ্ঞতা, বয়োজ্যেষ্ঠদের প্রণাম, ছোটদের স্নেহাশিস, জোহার, সালাম, আদাব জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্যের ইতি রেখে টানলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। আসন্ন lok sabha নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী দীপক অধিকারীকে জোড়া ফুল চিহ্নে ভোট দিন, ভোট দিন, ভোট দিন, ভোট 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 দিন, সকাল সকাল ভোট দিন, নিজের ভোট নিজে দিন, মা বোনেদের বলে দিন, ভবানীপুরে ভোট দিন, ভরতপুরে ভোট দিন, সত্যপুরে ভোট দিন, খানাভবনে ভোট দিন, ডেবরা ওয়ানে ভোট দিন, ডেবরা টুতে ভোট দিন, কালীবান্ধাতে ভোট দিন, মণিহাটিতে ভোট দিন, গোলগ্রামে ভোট দিন, শালপুরে ভোট দিন, 2 1-এ ভোট দিন, 2 2-এ ভোট দিন,
ফুলের ছাপ দিন, ফুলের ছাপ দিন, ফুলের ভোট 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 দিন। জোড়া ফুলে ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন,
রাধনপুর 1-এ ভোট দিন, রাধনপুর 2-এ ভোট দিন, সংখ্যালঘু মা ভাই বোনদের বলে দিন, ছাত্র যুবদের বলে দিন, কিষাণ ক্ষেত মজুরদের বলে দিন, এসসি এসটি ছেলেদের বলে দিন,
জোড়া ফুলে ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন,
দিকে দিকে ভোট দিন, ভবানীপুরে ভোট দিন, পাটনাতে ভোট দিন, একালপোষে ভোট দিন, পন্ডতে ভোট দিন, হরিণপুরে ভোট দিন, সিলুয়াতে ভোট দিন, মকারিপুরে ভোট দিন, ভবানপুরে ভোট দিন, অযোধ্যাপুরে ভোট দিন, আইমামুদাতে ভোট দিন, সত্যপুরে ভোট দিন, আলোক কেন্দ্রে ভোট দিন, দিকে দিকে ভোট দিন, রামচন্দ্রপুরে ভোট দিন, হরিদ্রাপাটে ভোট দিন, চেকুরিয়ায় ভোট দিন, পাঁচগড়াতে ভোট দিন, দিকে দিকে ভোট দিন, অর্জুনিতে ভোট দিন, চাগুলাতে ভোট দিন, পাড়াগড়ে ভোট দিন, হরিপথে ভোট দিন, দিকে দিকে ভোট দিন, সৎসঙ্গপুরে ভোট দিন, কৈলাগড়ে ভোট দিন, কৈলাগড়ে ভোট দিন, দিকে দিকে ভোট দিন, যতপুরে ভোট দিন,
জোড়া ফুলে ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন,
দিকে দিকে ভোট দিন, বন্দে মাতরম, বন্দে মাতরম, হরিচরণে ভোট দিন, টলু চকে ভোট দিন, কানুরামে ভোট দিন, কয়লাগড়ায় ভোট দিন, পাড়াগড়ে ভোট দিন, দ্বারিকাপুরে ভোট দিন, দিকে দিকে ভোট দিন, শালকুটিতে ভোট দিন, সীমানাতে ভোট দিন, হরিচরণে ভোট দিন, কোথায়তে ভোট দিন, হদলাতে ভোট দিন, সামচকে ভোট দিন, ওদলাতে ভোট দিন, খামরাতে ভোট দিন, পাগুয়াতে ভোট দিন, সিঙ্গারপুরে ভোট দিন, চণ্ডীপুরে ভোট দিন, মালিহাটিতে ভোট দিন, হরিহরপুরে ভোট দিন, সীমাপাটনায় ভোট দিন, গুরুগঞ্জে ভোট দিন, গোপালপুরে ভোট দিন।
জোড়া ফুলে ভোট দিন। বন্দে মাতরম, বন্দে মাতরম। জোড়া ফুলে ভোট দিন, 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 জোড়া ফুলে ভোট দিন। জোড়া ফুলে ভোট দিন।
চালিবান্ধাতে ভোট দিন।
জোড়া ফুলে ভোট দিন।
রামপুচকে ভোট দিন।
জোড়া ফুলে ভোট দিন।
দিকে দিকে ভোট দিন।
জোড়া ফুলে ভোট দিন।
পাকুয়াতে ভোট দিন।
জোড়া ফুলে ভোট দিন।
কুমারপুরে ভোট দিন।
জোড়া ফুলে ভোট দিন।
পিসিগাড়ায় ভোট দিন।
জোড়া ফুলে ভোট দিন।
রঘুনাথপুরে ভোট দিন।
জোড়া ফুলে ভোট দিন।
মালিহাটিতে ভোট দিন।
জোড়া ফুলে ভোট দিন।
দিকে দিকে ভোট দিন।
জোড়া ফুলে ভোট দিন।
কোন গ্রামে ভোট দিন।
জোড়া ফুলে ভোট দিন।
ময়দানে ভোট দিন।
জোড়া ফুলে ভোট দিন।
পারুলডিতে ভোট দিন।
জোড়া ফুলে ভোট দিন।
দিকে দিকে ভোট দিন।
জোড়া ফুলে ভোট দিন।
ভালুরিতে ভোট দিন।
জোড়া ফুলে ভোট দিন।
ভালপুরে ভোট দিন।
জোড়া ফুলে ভোট দিন।
লোহাদাতে ভোট দিন।
জোড়া ফুলে ভোট দিন।
দিকে দিকে ভোট দিন।
জোড়া ফুলে ভোট দিন।
বাকলথাতে ভোট দিন।
জোড়া ফুলে ভোট দিন।
দাবাদাড়িতে ভোট দিন।
জোড়া ফুলে ভোট দিন।
পারাটিতে ভোট দিন।
জোড়া ফুলে ভোট দিন।
কালিয়াতে ভোট দিন।
জোড়া ফুলে ভোট দিন।
লক্ষ্মীপুরে ভোট দিন।
জোড়া ফুলে ভোট দিন।
ইয়ারপুরে ভোট দিন।
জোড়া ফুলে ভোট দিন।
দিকে দিকে ভোট দিন।
জোড়া ফুলে ভোট দিন।
কাঞ্চনগাড়ায় ভোট দিন।
জোড়া ফুলে ভোট দিন।
পসঙ্গেতে ভোট দিন।
জোড়া ফুলে ভোট দিন।
বরুনিয়ায় ভোট দিন।
জোড়া ফুলে ভোট দিন।
ইসলামপুরে ভোট দিন।
জোড়া ফুলে ভোট দিন।
ধুলিয়াতে ভোট দিন।
জোড়া ফুলে ভোট দিন।
পদিমাতে ভোট দিন।
জোড়া ফুলে ভোট দিন।
ডুয়াতে ভোট দিন।
জোড়া ফুলে ভোট দিন।
কোটগড়ায় ভোট দিন।
জোড়া ফুলে ভোট দিন।
ভোগপুরে ভোট দিন।
জোড়া ফুলে ভোট দিন।
হামিরপুরে ভোট দিন।
জোড়া ফুলে ভোট দিন।
ঘোড়াতে ভোট দিন।
জোড়া ফুলে ভোট দিন।
ঠাকুর চকে ভোট দিন।
জোড়া ফুলে ভোট দিন।
ঠাকুর চকে ভোট দিন।
জোড়া ফুলে ভোট দিন।
গৌরবপুরে ভোট দিন।
জোড়া ফুলে ভোট দিন।
আষাঢ়িতে ভোট দিন।
জোড়া ফুলে ভোট দিন।
তারপাড়ায় ভোট দিন।
জোড়া ফুলে ভোট দিন।
খাসবাজারে ভোট দিন।
জোড়া ফুলে ভোট দিন।
শ্রীরামপুরে ভোট দিন।
জোড়া ফুলে ভোট দিন।
পলাশিতে ভোট দিন।
জোড়া ফুলে ভোট দিন।
চন্দনপুরে ভোট দিন।
জোড়া ফুলে ভোট দিন।
দিকে দিকে ভোট দিন।
জোড়া ফুলে ভোট দিন।
নগরপুরে ভোট দিন।
জোড়া ফুলে ভোট দিন।
আসামেতে ভোট দিন।
জোড়া ফুলে ভোট দিন।
দিগলেতে ভোট দিন।
জোড়া ফুলে ভোট দিন।
জগলালপুরে ভোট দিন।
জোড়া ফুলে ভোট দিন।
তুড়িয়াতে ভোট দিন।
জোড়া ফুলে ভোট দিন।
নিজ ভবনে ভোট দিন।
জোড়া ফুলে ভোট দিন।
দিকে দিকে ভোট দিন।
জোড়া ফুলে ভোট দিন।
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল যুব কংগ্রেস, তৃণমূল ছাত্র পরিষদ, mamata banerjee, অভিষেক ব্যানার্জি। আগামী 25শে মে আসছে দিন, দিকে দিকে ভোট দিন।
জোড়া ফুলে
মা বোনেদের বলে দিন, এই তো সুযোগ, এই তো দিন, নিজের ভোট নিজে দিন, সকাল সকাল ভোট দিন, স্বাস্থ্য সাথীর স্বার্থে ভোট দিন, লক্ষ্মীর ভান্ডারের সাথে ভোট দিন।
জোড়া ফুলে ভোট দিন। জোড়া ফুলে ভোট দিন। জোড়া ফুলে ভোট দিন। জোড়া ফুলে ভোট দিন। জোড়া ফুলে ভোট দিন। জোড়া ফুলে ভোট দিন।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমাদের এই পথসভা এখানে শেষ হলো। জয় হিন্দ, বন্দে মাতরম।